দ্যা সাইলেন্ট ম্যানর, পর্ব সংখ্যা 15, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। আজ বুধবার। গত 2 দিনে আজমতের সাথে ফারদিনা সহ বাড়ির সকলের বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে, বিশেষ করে কুদ্দুসের সাথে। ও সারাদিন আজমতের আশেপাশে থাকতে চায়, এটা ওটা বাংলায় বলে আর সেটাকে কিরগিজ ভাষায় অনুবাদ করে দিতে বলে। আজমত দিয়েছে, তার কাছে কুদ্দুস শেষ জানতে চেয়েছে, আমি তোমাকে ভালোবাসি, এটা কিরগিজ ভাষায় বলেন। আজমত বলেছিল, মেনসিনি জখিস কোরম। কিরগিজ ভাষায় কথাটি শুনে কুদ্দুস ভীষণ খুশি হয়েছিল। ওর উদ্দেশ্য এই কথাটি ফারদিনাকে বলবে সে। এরপর আরেকটি কথা জিজ্ঞেস করে, আপনি একটা গর্দভ বোকা বুদ্ধিহীন, এটা কিরগিজ ভাষায় বলেন। আজমত বলেছিল, সেন আকমা অঙ্ক আকিল সিসিন। কুদ্দুস এবেলায়ও হেসেছে, এটা বলবে রশিদকে। খুব কষ্টে এই কথা দুটো শিখে নেয়। কুদ্দুস ফারদিনার ঘরের দিকে হাঁটল, বিড়বিড় করে ভালোবাসি লাইনটা জপ করতে লাগলো। ফারদিনার দরজা হাঁট করে খোলা ছিল। কুদ্দুস উকি দিয়ে দেখল ফারদিনা গুনগুন করে গান গাইছে। কুদ্দুস গলায় কাশি দিল। কাশির শব্দ পেয়ে ফারদিনা বলল, ভেতরে এসো। আজ হঠাৎ অনুমতি চাইছ যে কালুদা? কুদ্দুস ভেতরে প্রবেশ করল। পরনে ওর ফতুয়া, সাথে ধুতি, চুলগুলো বাঁদিকে হেলে রাখা। বেশ লজ্জা বোধ করছে কুদ্দুস। ফারদিনা ভুরু কুঞ্চিত করল। ঝিলমিল পাশের চেয়ারে বসা, বলল, কিরে কালু, কিছু বলবি নাকি? বলতে তো চাই, কিন্তু বলতে পারছি কই, মনে হচ্ছে কেউ পেছন থেকে টেনে ধরেছে। তোমার পেছনে কেউ নেই টেনে ধরার, বলল ফারদিনা। কুদ্দুস মাথা নিচু করে বলল, আসলে আপনাকে একটা কথা বলতে চাইছি, অনুমতি দিলে বলবো। কি কথা? এমন ভাব করতেছিস যেন প্রেমের প্রস্তাব নিয়ে আইসস, বলল ঝিলমিল। ফারদিনা তাড়া দিল। কুদ্দুস সাহস করে বলল, মেনসিনি জখিস কোরম। কথাটি শুনে ফারদিনা তির্যক আওয়াজে হেসে উঠল, সেই সাথে ঝিলমিলও হাসল। কুদ্দুস তাদের হাসি দেখে থ হয়ে বলল, হাসছ কেন? ফারদিনা হাসি থামিয়ে বলল, এটা তুমি নিশ্চয়ই আজমতের কাছ থেকে শিখেছ? আমি তোমার আগেই শিখেছি, একজনকে বলার জন্য। কুদ্দুস মিটিমিটি হাসছে। এখনই জানাতে হবে না কিছু, পরে জানালেই হবে, বলে চলে গেল ও। ফারদিনা ও ঝিলমিল একে অপরকে দেখে হাসল। ফারদিনা বলল, আমার প্রেমে কত কেই না ডুবল, কিন্তু ওই শালা সুফিয়ান কিছুই বলছে না, আর আমাকেও হয়তো বোঝার চেষ্টা করছে না। হয়তো বুড়ি হলে বুঝবে। এত অধৈর্য হলে হবে না, ঝিলমিল বলল। চল ছাদে যাই, ঘরে আর ভালো লাগছে না, প্রকৃতির শীতল হাওয়া খেয়ে আসি।
রাত ঠিক 10টার কাছাকাছি। গ্রামে এখন অনেক রাত। এত রাতে কেউ বাইরে থাকে না, কাউকে আনাগোনা করতেও দেখা যায় না। কাউকে দেখা যায় না এটা ভুল। কিছু চাষিরা রাতেও ক্ষেতের ধারে আসে, লণ্ঠন হাতে প্রায়শই দেখা যায় তাদের। কখনো আইলের উপর, কখনো ক্ষেতের মধ্যেই, কারণে অকারণে হাঁটে। এটাকে বলে কৃষকের ভালোবাসা তার চাষের উপর। ফারদিনা ও ঝিলমিল বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে। ঝিলমিল মনের সুখে ভুট্টা ভাজি খাচ্ছে। ফারদিনা রেলিং ধরে দাঁড়িয়ে আছে। ছাদের চারিপাশে মশাল এবং লণ্ঠন জ্বলছে, বেশ আলোকিত ছাদটা। ফারদিনা গতকাল গোলাপ ফুলের চারা এনেছিল, 10টি চারা। নিজের হাতে চারাগুলো লাগিয়েছে। একবার গাছগুলোর দিকে চেয়ে চোখ বুলিয়ে নিল। সুফিয়ানের গোলাপ পছন্দ, তার পছন্দ বলেই সে গোলাপের চারা লাগিয়েছে। ছাদ থেকে বাড়ির পেছনের দিকটা পরিষ্কার দেখা যায়। পেছনের প্রাচীরের একটা ছোট্ট দরজা আছে, সেখান থেকে বেরোলে বড় মাঠ। মাঠের কিছুটা সামনে একটা বটগাছ। আজ পূর্ণিমার তৃতীয় দিন, দৃষ্টিগত পূর্ণিমা। চাঁদের মসৃণ আলোয় মাঠ স্পষ্ট দেখা যাচ্ছে। কোথায় কি আছে বেশ ঠাহর করা যাচ্ছে। ছাদ থেকে ফারদিনা দেখল মাঠের দিকে কেউ যাচ্ছে। যেতেই সামনে আরও কেউ এগিয়ে এলো। তারা নিজেদের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে কিছু বলাবলি করল। এরপর সবাই চলে গেলেও বাড়ির ভেতর থেকে যিনি গেল সে বাড়ির দিকেই আসছে। ফারদিনার সন্দেহ হলো। সে দৌড়ে নিচে আসলো। ঘরের পেছনের দিকে এসে গোপনে নজর দেখল সে। ঘরের ভেতরে ঢুকে আদিব। ফারদিনা চমকে গেল। আদিবকে খুব উদ্বিগ্ন দেখালো। ফারদিনা টেবিলের আড়াল থেকে বেরিয়ে আসলো। আদিব কোথায় যায়? ঠিক আজ থেকে কিছুদিন আগেও সে কোথাও গিয়েছিল, তখন তাকে দেখা গিয়েছিল বাড়ির সামনের দিকে, আজ পেছনের দিকে। আশ্চর্য হলো সে। ছাদ থেকে ঝিলমিল তখন যায়নি, বসে বসে ভুট্টা ভাজা খাচ্ছে। ভুট্টা প্রায় শেষের দিকে। ফারদিনা এসে তার পাশে বসে। আদিব ভাই নিশ্চয়ই কোনো মহৎ কাজ করছে আব্বার আড়ালে। উনি মহৎ কাজ খুব একটা পছন্দ করে না, যদি হয় টাকা পয়সার বিষয়ে। ফারদিনা নিজেকে বুঝ দিল। ঝিলমিল বলল, ওদিনের গল্পটা তোরে বলা হয় নাই, আজ বলি, শুনবি? বল। এক রাজকুমারী ছিল। সেই রাজকুমারীর প্রেমের সম্পর্ক হয় একজন যোদ্ধার সাথে। যোদ্ধার মূল উদ্দেশ্য ছিল রাজকুমারীর বংশ ধ্বংস করা। রাজকুমারীকে না দেখা অবধি তার কাছে রাজকুমারীদের বংশ ছিল শত্রুর বংশ। লক্ষ্য ছিল তাদের বংশ ধ্বংস করা। কিন্তু যোদ্ধা একদিন কৌশলে রাজকুমারীদের রাজ্যে আসে অলিগলি চেনার জন্য। আর ঠিক সেদিনই যোদ্ধা রাজকুমারীকে দেখে দেখে সে মুগ্ধ হয়ে যায়। এরপর রাজকুমারীকে প্রেমের প্রস্তাব দেয়। পুরুষ মানুষ মেয়ে পটাতে ওস্তাদ বলে রাজকুমারীকেও পটিয়ে নেয়। কিন্তু এরপর জানা যায় ঝিলমিল পুরো গল্প শেষ করার আগেই বাঁশির সুর ভেসে আসে, সুফিয়ানের বাঁশির সুর। ফারদিনা নিশ্চিত হলো। সে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালো, রেলিংয়ের স্পর্শে আসলো। সুরটা আসছে বাড়ির ঠিক সামনের কোনাকুনি শিমুল গাছের দিক থেকে। ঝিলমিল বলল, দাঁড়িয়ে আছিস কেন? যা, আমি দিকটা সামলে নেব। আর শোন, তার সামনে ঘুরে ফিরে আজমতের প্রশংসা করবি, দেখবি তার প্রতিক্রিয়া কি। বুঝেছিস তো? বুঝেছি। তুই দেখিস কেউ যাতে টের না পায়। সুফিয়ানের বাঁশির সুরে যেন ফারদিনাকে টেনে আনল। ফারদিনা লণ্ঠন হাতে এগিয়ে গেল সুফিয়ানের কাছে। লণ্ঠনের সোনালি রঙে তার চোখ দুটো ছলছল করছে। সুফিয়ান সুর থামিয়ে দিল। আজ তার পরনে গাঢ় মেরুন রঙের পাঞ্জাবি পায়জামা, তার উপরে মোটা শাল পেঁচানো। তাকে ভীষণ আকর্ষণীয় লাগছে। শ্যামবর্ণ এক পুরুষ, নিখুঁত সুন্দর, তার প্রমাণ সুফিয়ান। ফারদিনা পাশে বসল, বলল, তোমার আজকের সুরে কী ছিল? অপ্রকাশিত অনুভূতি প্রকাশ করার চেষ্টা, সুরে নয়, মুখেই প্রকাশ করো। এখনই নয়, সময় হোক। ফারদিনা সেকেন্ড দুয়েক চুপ থাকল, লণ্ঠনটা পাশেই রাখল। এরপর নির্বাক হয়ে বলল, তুমি জানো আজ কি হয়েছে? কি হয়েছে? কালু মানে কুদ্দুস, আব্বার বিশ্বস্ত কাজের লোক, ও কি করেছে শোনো। ফারদিনা বলার জন্য প্রস্তুত হলো। সুফিয়ানও ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে কুদ্দুসের কাহিনী শোনার জন্য প্রস্তুত হলো। আজ ও আমাকে কিরগিজ ভাষায় প্রেমের প্রস্তাব দিয়েছে। কি লজ্জা লজ্জা মুখ নিয়ে বলেছিল, আমার ভীষণ হাসি পেয়েছিল, বলেই অট্ট হাসিতে তলিয়ে গেল ফারদিনা। সুফিয়ানও তার রেশ টেনে মৃদু হাসল, বলল, ও কি বলল কিরগিজ ভাষায়? ফারদিনা থেমে গেল, নীরব আবেগের স্নিগ্ধ কণ্ঠে বলল, আমি তোমাকে ভালোবাসি। তা তো বুঝেছি, কিরগিজ ভাষায় সেটাকে কি বলে? ফারদিনা ভেতরে ভেতরে বিরক্ত হলো, তবে বহিঃপ্রকাশ না করেই বলল, মেনসিনি জাখিস কোরম, মেনসিনি জাখিস কোরম। সুফিয়ানও একই সাথে বলল, সত্যি? ফারদিনা জিজ্ঞেস করল। সুফিয়ান চোখের পাতা ফেলে নড়ে চড়ে বসল, আমি তো ওর ভাষাটা বললাম মাত্র। ফারদিনা চুপচাপ। তার ধারণা সুফিয়ানও তাকে পছন্দ করে, অথচ বলছে না। সে আগ বাড়িয়ে বলার পর সুফিয়ান যদি কোনো কারণে প্রত্যাখ্যান করে, না খারাপ কিছু হবে এটাও সে ভাবতে পারছে না। সে প্রত্যাখ্যান করলে সত্যিই কি খারাপ কিছু হবে? এমনটা কেন ভাবল ফারদিনা? নিজেই যেন নিজের কাছে প্রশ্ন করল। সুফিয়ান বলল, চলো। কোথায়? সাগর পাড়ে, বালির উপর বসে সময় কাটানো যাবে। যাবে তুমি? যাব, কিন্তু অনেকটা দূর তো, হেঁটে যাব।
না, অশ্বের পিঠে চড়ে। তুমি অশ্ব কোথায় পেলে? বাবার রেখে যাওয়া কিছু স্বর্ণমুদ্রা ছিল, সেগুলো থেকে একটা মুদ্রা বেচে দিয়ে অশ্বটি কিনেছি, যাতে তোমায় নিয়ে দূরে চলে যেতে পারি। মানে? সুফিয়ান মাথা চুলকে বলল, না মানে দূরে তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারি। কথাই বলবে না যাবে? চলো। অশ্ব দাঁড়িয়েছিল শিমুল গাছের কাছেই। সুফিয়ান এসে অশ্বের কাছে হাঁটু গেড়ে বসে। ফারদিনাকে বলল, আমার হাঁটুতে ভর দিয়ে ওঠো। ফারদিনা অশ্বের পৃষ্ঠে চেপে বসে। সুফিয়ান উঠে তার পেছনে বসে অশ্বের লাগাম টেনে ধরল। চোখ তুলে সুফিয়ানের দিকে তাকালো ফারদিনা। রাতটা আজ নরম রূপালি আলোয় মোড়া। আকাশে আধখানা চাঁদ, তার আশেপাশে মেঘের নরম চাদর ভেসে আছে। দূরে সাগরের ঢেউ গুনগুন করে উঠছে, যেন কোনো প্রাচীন প্রেমের সুর। সুফিয়ান অশ্বের পিঠে বসে লাগাম টেনে ধরে আছে। সাথে ফারদিনা বারবার ঘুরে দেখছে সুফিয়ানকে। তার পরনের শালটা বাতাসে উড়ে এসে সুফিয়ানের গাল ছুঁয়ে হালকা করে চলে যাচ্ছে। দুজনের চোখে মিলল এক চিলতে হাসি। অশ্বটি ধীরে ধীরে সাগরের ধারে এগিয়ে চলল। চাঁদের আলোয় তাদের ছায়া পড়ল বালির উপরে। দুটো ছায়া পাশাপাশি, যেন সাগরও চুপচাপ তাদের গল্প শুনছে। তুমি জানো, এই সাগর নাকি সব কথা শুনে রাখে, ফারদিনা বলল মৃদু স্বরে। সুফিয়ান তাকালো দূরে, ঢেউয়ের গর্জনের ভেতরে হারিয়ে যেতে যেতে বলল, তাহলে আজ আমাদের নীরবতাটুকুও শুনুক। অশ্বের খুঁড়ে খুঁড়ে বালির গন্ধ আসছে। তারা অশ্ব থেকে নেমে দাঁড়ালো। দূর থেকে সাদা ঢেউ এসে তাদের পা ভিজিয়ে দিচ্ছে ঠান্ডা জলে। ফারদিনা হঠাৎ হাত বাড়িয়ে সেই ঢেউ ছুঁয়ে ফেলল। এক ফোঁটা জল গিয়ে পড়ল সুফিয়ানের হাতে। সুফিয়ান হাসল, বলল, এই জলের মতো তুমি ফারদিনা, ঠান্ডা, শান্ত, তবুও গভীর। তোমাকে দেখে মনে হয় ভেতরে আকাশ পরিমাণ কথা জমিয়ে রেখেছ, কিন্তু বলতে পারছো না। সাগরের উপরে যেন রাত্রিও থমকে দাঁড়ালো। শুধু ঢেউ, চাঁদ আর তাদের নিঃশব্দ ভালোবাসা। সুফিয়ান বালির ওপর বসে এক হাতের উপর ভর রাখল। অশ্ব পাশেই দাঁড়িয়ে আছে। ফারদিনা সাগরের জল ছুঁয়ে দেখছে, যেন বহুদিন পর জল পেয়েছে সে। সুফিয়ান বলল, যত খুশি আনন্দ করে নাও, এরকম সুযোগ আর নাও হতে পারে। কেন, এরপরে কি আমি মরে যাব? বলেই হেসে উঠল ফারদিনা। সুফিয়ান নিচু স্বরে মলিন গলায় বলল, মরবে কেন? মৃত্যু ব্যতীত কত কি হারিয়ে যায়। ফারদিনা তার কাছে এসে বালির উপর বসে বলল, কি বললে ফিসফিসিয়ে, এখন বলো তো? তুমি অনুমতি দিলে একটা সিগারেট ধরাই? ফারদিনা মাথা নাড়ায়, আওড়ালো, হ্যাঁ।
ফারদিনা কিছুক্ষণ সুফিয়ানের দিকে তাকিয়ে থেকে বলল, এত সিগারেট খেলে ফুসফুস পুড়ে যাবে। সুফিয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, অন্তর তো অনেক আগেই পুড়ে গিয়েছে। অন্তর পুড়ে যাওয়ার তীব্র গন্ধ হয় না, নয়তো আমার পাশে কেউ দাঁড়াতে পারত না। তোমাকে দেখে সুখী মনে হয়, কিন্তু এই কথার মাঝে বোঝা যায় তুমি বড্ড উদাসীন। সুফিয়ান সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, দুঃখ এবং সুখ মিলিয়েই মানুষের জীবন। জীবন যতদিন আছে সুখ দুঃখ ততদিন আছে। তোমার জীবনে এমন কোনো ঘটনা আছে যা হৃদয় বিদারক? আছে, সময় হলে একদিন বলবো। সেই কথাগুলো আমি সহ্য করতে পারবো? ফারদিনার কণ্ঠস্বর থমকে গেল যেন। সুফিয়ান হেসে বলল, হয়তো। এরপর সিগারেট টানার প্রতি মনোযোগ দিল। ফারদিনা দৃষ্টি সরিয়ে ফেলল, আঙুল দিয়ে বালিতে আঁকিবুকি শুরু করল। সুফিয়ান সিগারেট শেষ করে বলল, তোমাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে। আমার মা ছিলেন ভীষণ সুন্দরী, ঠিক তোমার মতো। তার মন খারাপ হলে আঁকিবুকি শুরু করত। তুমি এখন যেইভাবে শুরু করলে। ফারদিনা হেসে বলল, আর তোমার সাথে থাকলে আমি তোমার মধ্যে আদিব ভাইকে দেখতে পাই। আদিব ভাই বেশিরভাগ সময় আমার ঘরে এসে সিগারেট খেত। এই জন্যই আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি। এই গন্ধটা আমার ভালো লাগে। সবার থেকে তুমি আলাদা ফারদিনা। অন্যরা যেই জিনিসটাতে বিরক্ত হয় তুমি সেটাতে খুশি হও। আমার ভাগ্যটাও সবার থেকে আলাদা। বলেই ঘন এক নিঃশ্বাস ছাড়ল ফারদিনা। রাতে গভীরতা নেমে আসছে। চাঁদ ঠিক মাথার ওপরে, গুড়ি গুড়ি মেঘ উড়ে যাচ্ছে। দূরের বন থেকে শেয়ালের হুঙ্কার ভেসে আসছে, সাথে ঝিঝি পোকার ডাক, সাগরের ঢেউয়ের শব্দ, বাতাসে মৃদু ঘ্রাণ। এমন রাত শুধু কল্পনা করা যায়, বাস্তবে খুব কম মেলে। এই রাতকে সবাই উপভোগ করতে পারে না। যে বা যারা পারে তারা নিঃসন্দেহে ভাগ্যবান। ফারদিনা আজ নিজেকে ভাগ্যবতী মনে করল। সে শাড়ি উঁচু করে ধরে এক পা দু পা করে এগোতে এগোতে সাগরের গভীরতার ভেতরে চলে যাচ্ছে। তাকে সাগরের তীক্ষ্ণ ঢেউ ভাসিয়ে নিতে পারে, সেদিকে কোনো খেয়াল নেই। সুফিয়ান গলা উঁচিয়ে বলল, আর এগিয়েও না, কুমিরে টেনে নিয়ে যাবে। ফারদিনা বলল, সাগরে কুমির থাকে না, কোথায় কি থাকে বলা যায় না। ফারদিনা পায়ের কাছে নরম কিছু ঠেকল। সুফিয়ানকে লক্ষ্য করে বলল, আমার পায়ের কাছে কিছু একটা নরম ঠেকল। সুফিয়ান বলল, সাপ হবে, চলে এসো। ফারদিনা দৌড়ে তীরে চলে আসে, ভয়ে শঙ্কিত হয়ে পড়ল। সুফিয়ান ঠোঁট চেপে চাপা স্বরে হাসল। তাৎক্ষণিক ঢেউয়ের তীরের সাথে তাৎক্ষণিক ঢেউয়ের তীরে সাদা রঙের একটা খণ্ড ভেসে আসলো। ফারদিনা বলল, ওইটা বোধহয় আমার পায়ে ঠেকেছিল। সুফিয়ান এগিয়ে যায় সাদা খণ্ডের দিকে। পা দিয়ে নাড়িয়ে দেখল, মৃত বাচ্চার দেহ, সাদা, জলে ফুলে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে লাশের বয়স বেশি দিন হয়নি, মুন্ডু নেই। ফারদিনা চোখ তুলে সাগরের দিকে তাকালো। একটা ট্রলার আসছে ঠিক তাদের দিকেই। বলল, দেখো একটা ট্রলার আসছে, ডাকাত হতে পারে, চলো এখান থেকে। ভয় পেও না, আগে দেখতে দাও। ট্রলারটি ধীরে ধীরে তার গতি কমিয়ে নিল। 4-5 জন লোকের ছায়া দেখা যাচ্ছে, লণ্ঠন জ্বলছে। ট্রলারটি কিনারার কাছে এসে থেমে যায়। সুফিয়ান ফারদিনাকে নিয়ে অশ্বের দিকে হেঁটে গেল। ট্রলারের লোকগুলো যেন তাদের দিকেই দেখছে। ট্রলার থেকে একটা তীর ফলক ছুটে আসলো। বালিতে বিদ্ধ হলো তীরটি। ফারদিনা চমকে উঠল। সুফিয়ান তীর ফলকটি হাতে তুলে নিল, সাথে একটা চিঠি। চিঠি খুলে মনে মনে পড়ল। ফারদিনা জিজ্ঞেস করল, কোনো জবাব মিলল না। সুফিয়ান চিঠিটা ছিঁড়ে স্ফুলিঙ্গ দৃষ্টিতে তাকালো ট্রলারে থাকা লোকগুলোর দিকে। ট্রলার ছেড়ে দিল। তারা চলে যায় যে পথে এসেছিল সেই পথে। ফারদিনা নির্বিকার কণ্ঠে জিজ্ঞেস করল, চিঠিতে কি ছিল? কিছু নয়, চলো বাড়ি ফেরা যাক। আমি শুনতে চাই, বলো। কথা বাড়াচ্ছ কেন? ফারদিনার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। ও বলল, ওরা কারা ছিল? কি ওদের উদ্দেশ্য ছিল? আর ফিরেই বা গেল কেন কিছু না বলে? তুমি বড্ড বেশি কথা বলো, আজ তোমাকে বাড়ি দিয়ে আসবো, আর তোমাকে নিয়ে কোথাও বের হব না। ফারদিনা কাঁদো কাঁদো গলায় বলল, আমি তোমাকে খুব বেশি বিরক্ত করেছি তাই না? আমি যেদিন থাকবো না সেদিন বুঝবে। থাকবে না মানে কোথায় যাবে? মরে যাব। সুফিয়ান রেগে বলল, আরেকটা ফালতু কথা বললে থাপ্পড় দিয়ে গাল লাল করে দেব। ফারদিনা একদম নীরব হয়ে গেল। সুফিয়ান অস্বস্তি বোধ করল। পাঞ্জাবির পকেট থেকে সিগারেট বের করল। সিগারেট ধরিয়ে লম্বা টান দিল। এরপর বলল, চিঠিতে ওরা তোমাকে চাইছিল, তোমাকে নিতে এসেছিল।